সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ফুলকপি চাষি ভাইদের জন্য সুখবর। আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি, এই এলাকাটা কিন্তু সাধারণত ফুলকপি চাষ বা ফুলকপি অধ্যুষিত এলাকা। এখানে কিন্তু প্রায় একশো পার্সেন্ট চাষির মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট চাষি কিন্তু ফুলকপি চাষের সঙ্গে জড়িত। এবং এই এলাকার কৃষকরা লেট ফুলকপি, যেখানে যাকে বলে মধ্যম থেকে লেট, এই ফুলকপি চাষ করতে লাগলে কিন্তু চাষ করার সময় কিন্তু কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক সমস্যার সম্মুখীন হয়। যেমন অনেক সময় আছে কৃষকরা তিরিশ দিনের চারা লাগায়, অনেক সময় কি মানে তিরিশ দিন চারা লাগানোর পরে পনেরো দিনের গাছ লাগানোতেই ফুল চলে আসে, পোকামাকড়ে আক্রান্ত আক্রমণ অত্যন্ত বেশি হয়, পচন শুরু হয়, সে পচনটা সহজে থামাইতে পারে নাই। সেই এলাকাতে মালিক সিডস এমন একটা জাতের ফুলকপি দিয়েছে এবার, সিএফই চারশো এগারো। ফুলকপিটার নাম আবার বলি, সিএফই চারশো এগারো। এই ফুলকপিটার এরকম কোনো সমস্যা আছে কিনা আমি আজকে সরাসরি কৃষকের মুখ থেকেই শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাহমুদ আলী।
এই এলাকা
এই এলাকা হলো মাছপাড়া গ্রাম, মোকামতলা ইউনিয়ন, শিবগঞ্জ থানা, বগুড়া, বগুড়া জেলা।
মানে বগুড়া জেলা, মাছপাড়া ইউনিয়ন, শিবগঞ্জ, বগুড়া।
হ্যাঁ,
এখন আপনি এই কপিটা আমি যে কথাগুলো বললাম যে কোনো সমস্যা পেয়েছেন কি?
আমি খুব একটা সমস্যা পাইনি এই কপিটার। এই কপিটার কোনো সমস্যা, এবার একটু খালি এই বাজারটাই খুব বাজার কম, তাদের কোনো
শুধু বাজার কম, কিন্তু আমি যে সমস্যাগুলোর কথা বললাম সেরকম কোনো পোকামাকড়ের আক্রমণ বেশি নাই, পচনের আক্রমণ নাই।
না না পোকা নাই, কম।
তারপর হচ্ছে অনেক সময় আছে না যে কপি হচ্ছে মানে বাজারে যখন বিক্রি করতে যাই লেটের ফুলকপি অনেক দেখে নেয় কিন্তু মানুষ, আর লেটের ফুলকপি সবগুলাই বড় হয়, কিন্তু ওখানে কি কৃষকরা কোনটা ধরে, যারা কিনতে আসে পাইকার, তারা কোন কপিটা বেশি পছন্দ করে?
হ্যাঁ, দেখে নেয়, বড় হয়। মধ্যম মানে মাঝারি, এক থেকে দেড় কেজি এই কপিটারই চাহিদা বেশি।
আর এইটা তো আপনি বাজারে বিক্রি করছেন, আপনি বাজারে কি দামে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাজার বিক্রি করছে। আমি আজকে দুশো টাকা মন বিক্রি করছি।
দুইশো টাকা মন বিক্রি করছেন।
হ্যাঁ
আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি।
হ্যাঁ, জানুয়ারি।
সাতাশে জানুয়ারিতে আপনি দুইশো টাকা মন এই কপিটা বিক্রি করছেন। আর অন্য অন্য কপি তো অবশ্যই বাজারে আসছে, সেগুলো কি দাম বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো পঞ্চাশ একশো,
পঞ্চাশ থেকে একশো টাকা মন, মানে তাহলে এটা কি তিন গুণ দামে বিক্রি করছেন।
একশো টাকা মন। হ্যাঁ হ্যাঁ
তাহলে এইটা যদি চাষাবাদ করে ভবিষ্যতে কৃষকরা, তাহলে কৃষকরা কি লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে? আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ, অবশ্যই লাভবান হবে, লাভবান হবে।
অবশ্যই লাভবান হবে। আচ্ছা, আপনি যে কপিটা চাষ করেছেন, এই কপিটা চাষ করাতে আপনি কি কি সুবিধা পেয়েছেন অন্য অন্য জাতের চেয়ে?
হ্যাঁ, আমি এই কপিটা লাগাইছি, মানে চারা খুব ভালো হয়েছিল, মানে চারা কোনো মার দেয়নি, মানে চারা বেশি, সে চারা লাগানোর পর কপিও তাড়াতাড়ি লাগে ওঠে এবং তাড়াতাড়ি হয়েছে। হওয়ার পর ফুল যাচ্ছে আপনার পঁচপান্ন দিনে ফুল চলে যাচ্ছে।
পঁচপান্ন দিনে ফুল চলে আসছে।
পঁচপান্ন দিন ফুল আসার পরে কাটা শুরু করছি দুই এক একটা করতে করতে, এবং ষাট দিন মনে করেন যে কাটা শুরু হয়েছে।
আচ্ছা, এই কপিটার আজকে বয়স কতদিন চলছে?
এটা কপিটা লাগাচ্ছি হলো আপনার হলো নভেম্বরের তেইশ তারিখে,
তাহলে আজকে ছেষট্টি কি সাতষট্টি দিন চলছে, ছেষট্টি কি সাতষট্টি দিন চলছে।
হ্যাঁ, ছেষট্টি সাতষট্টি দিন চলছে।
এই কপিটা আর একটা জিনিস আমি দেখছি, আপনি খেয়াল করছেন কিনা, কপিটা কিন্তু টোটালি কিন্তু ফুলটা পাতার মধ্যে ঢাকা আছে।
হ্যাঁ, পাতার মধ্যে ঢাকা থাকে, এই যায়নি ধবধবে সাদা
এই কারণেই কি এত ধবধবে সাদা? মানে আমি কিন্তু এত ধবধবে সাদা ফুলকপি কিন্তু সাধারণত বাজারে যাই না।
যায় না,
এটার ধবধবে সাদার উদ্দেশ্যই সম্মানিত দর্শক আপনারা দেখেন যে কপিটা
এটা
কুশি পাতা দিয়ে মোড়ানো।
একেবারে কুশি পাতার মধ্যে কিন্তু ঢাকা আছে, এই ঢাকার কারণে কিন্তু একেবারে ধবধবে সাদা।
মোড়ানো থাকে, ধবধবে সাদা এবং জমাট।
আচ্ছা ভাই, আপনি এখন এই কপিটা সম্বন্ধে, এই কপিটার মানে সম্পর্কে কৃষকদের উদ্দেশ্যে কিছু দুটা কথা বলেন। এটা কৃষক চাষাবাদ করলে কেমন ক্ষতিগ্রস্ত হবে, লাভবান হবে?
এটা কৃষকের যদি চাষাবাদ করে লাভবান হবে, ক্ষতি হবে না।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, এখানে বগুড়া আর শিবগঞ্জ উপজেলার মোকামতলা বাজারে একজন সুনামধন্য ডিলার বীজ ব্যবসায়ী উপস্থিত আছেন। আমি এই কপিটা সম্বন্ধে এবং এই এলাকার কপি চাষ সম্বন্ধে আমি সেই ভাইয়ের সঙ্গে দুটা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন।
ভাই আপনার নাম পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ নিয়ামুল হক লিটন, মোকামতলা ডালিম ফার্মার সেন্টার। এই বীজটা আমি এই মাছপাড়া কি ভাই মাহমুদ আলী ভাইকে প্রথমবার দিয়েছিলাম স্যাম্পল হিসেবে, পরের বার দোকান থেকে বীজ হিসেবে মানে যে দিই।
মাহমুদ আলী।
ইনি এই কপিটা করে এবং করার পরে অন্য অন্য জাত লাগাছিল, কিন্তু দেখা যায় এই কপিটা ষাট বাষট্টি সে হারভেস্ট করছে। এবং এই কপিটার অনেক বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্য, পাতাটা মোড়ানো থাকে, মোড়ানো থাকার কারণে কপিটা ধবধবে সাদা এবং টাইট, এবং বাজারে অল্প সময়ের মধ্যে বাজারে এর চাহিদা খুব বেশি অন্য অন্য কপির তুলনায়, এবং বাজারে তিন গুণ দামে সে বিক্রি করছে। আজকে সাতাশে জানুয়ারি, অন্য অন্য কপি একশো টাকা থেকে আশি টাকা দাম বিক্রি, অথচ এই ভাই এই কপি বিক্রি করছে দুশো টাকায়। যার কারণে এই বীজ পায় কৃষক খুশি এবং আমি ডিলার হিসেবে আমিও খুশি।
হ্যাঁ, ধন্যবাদ লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ, আগামীতে
সম্মানিত ফুলকপি চাষি ভাইরা, আপনারা যারা ফুলকপি চাষের সঙ্গে জড়িত আছেন তারা নিঃসন্দেহে নিশ্চিন্তে অবশ্যই আগামী বছর এই সিএফই চারশো এগারো ফুলকপিটা চাষ করতে পারেন।
কপির নাম দেখা।
এই কপিটা চাষ করলে আপনারা অনেক লাভবান হবেন। এই বলে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।